আজকে একদম স্বাদে গন্ধে ভরপুর বাঙালির প্রিয় খাসির মাংসের পাতলা ঝোল। আর বাঙালি মানেই রবিবার দিন মাটন হোক বা চিকেন হোক, এটা একটা বাঙালির কাছে ইমোশন। মাছ তো আছেই, তার সাথে Mangshor jhol রবিবার ছুটির দিন মানে ফাটাফাটি ব্যাপার। যাই হোক, আমি এই রান্নাটা যদিও রবিবারে করছি না, তারপরেও রবিবারের জন্য এই রান্না। তাহলে চলো আজকের রান্নাটা দেখে নেওয়া যাক। আমি যেমনভাবে করছি তেমনভাবেই তোমাদের সাথে শেয়ার করব।
মাটন রান্না করব, আলু দিয়ে মাটনের পাতলা ঝোল। তো রান্না করার জন্য একদম পাতলা ঝোল রান্না করব সিম্পলভাবে। তো উপকরণে আমি নিয়ে নিয়েছি, এখানে আছে এটা রসুন আছে, কিছুটা টমেটো নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আদা আর শুকনো লঙ্কা, আর এখানে আছে আলু, বেশ কিছুটা কুচনো পেঁয়াজ। এবার এই মশলাগুলো মিক্সিতে সব একসাথে দিয়ে পেস্ট করব। কাঁচা পেঁয়াজটা কিন্তু কুচনো থাকবে, এটা মাটনের সাথে এমনি ম্যারিনেট করব, আর কিছুটা মশলার জন্য ভাজা করব। তাহলে সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকের মাটনের রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, খাসির মাংসের পাতলা ঝোল। দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো, দেব আদা, রসুন দিয়ে দিচ্ছি, দিলাম শুকনো লঙ্কা আর 3টে কাঁচা পাকা লঙ্কা। এবার দিচ্ছি এতে সামান্য জল, দিয়ে দিলাম ঢাকনা। চলো মশলা পেস্ট করে নিই।
এদিকে আমার মশলাটার পেস্ট তৈরি করা কমপ্লিট হয়ে গেছে।
মাটনটা প্রথমে ম্যারিনেট করব। একদম প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলাটা। কিছুটা পরিমাণ দেব আর কিছুটা দিয়ে আমি ঝোলের মশলা তৈরি করব, মানে কষবো। তাই মাটনটা ম্যারিনেট করার সময় এই পরিমাণ মশলা দিলাম 2.5 চামচ। এবার দিচ্ছি স্বাদ অনুসারে নুন। এখন এতটুকুই নুন থাক, পরে মশলা কষার সময় আবার নুন দেওয়া হবে। এবার দেব হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
এবারে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, এটা ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু শুকনো লঙ্কা বেটেও দিয়েছি তাই লঙ্কার গুঁড়োটা একটু কম দেব। এবার দেব আমি এতে কুচনো পেঁয়াজ বেশ কিছুটা, দেব পরিমাণ মতো টক দই। এবার দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। এবার আমি এটা ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করব। মাটন ম্যারিনেট করা হয়ে গেছে, এই যে। এবার এটা আমি ঢেকে রেখে দেব। এবার মাটনের আলুটা ভাজবো, তারপর মাটনটা পরপর কিভাবে আমি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটা তাহলে দেখতে থাকো। আলু ভাজার জন্য কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আলুগুলো একটু ভেজে নেব নুন দিয়ে। মাটনের আলু ভাজা হয়ে গেছে, এই যে।
এটা হলুদ ছাড়া নুন দিয়ে ভেজেছি। এবার মাটন রান্না করব। আর এখানে রাস্তার পাশে যেহেতু রান্নাঘর মানে বাড়ি, সেই জন্য একটুখানি আওয়াজ হয়, গাড়ি ফাড়িগুলো যায় আর কি। তো যাই হোক, এবার আমি প্রথমে মাটনটা রান্না করার জন্য কি কি করছি সেটা তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কন্টিনিউয়াসলি এখান দিয়ে বাইক, ভ্যান, মোটর ভ্যান সব যাচ্ছে, এই জন্য প্রচণ্ড সাউন্ড হয়। আমি এই জন্য মানে ভয়েস ওভারও দিতে পারি না ঠিক মতো, তো কিছু করার নেই, একটু অ্যাডজাস্ট করে নিও। প্রথমে আমি কুচনো পেঁয়াজ দেব গরম তেলের মধ্যে। তেল আর দিচ্ছি না, যেহেতু মাটনটার মধ্যে এমনিতেই অনেকটা চর্বি আছে। তো পরপর স্টেপ বাই স্টেপ কীভাবে রান্না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি যেভাবে মাটনের পাতলা ঝোল আলু দিয়ে রান্না করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো, পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল করে ভালো করে ভাজা করতে হবে। প্রথমে আমি পেঁয়াজটা ভালো করে ভাজা করে নিই, তারপর আমি আবার দেখাচ্ছি এরপর আমি কি কি করছি। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এই দেখো এরকমভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ওই আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে যেই পেস্ট করেছিলাম সেই মশলার পেস্ট আমি এর মধ্যে দেব এখন। এই তো এবার মশলাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এই মিক্সিং জারটা ধোয়া জলটা এর মধ্যে আমি দেবো অল্প অল্প করে। জল না দিলে মশলা কিন্তু পুড়ে যায়। ম্যারিনেট করার সময় সব কিছুই দিয়েছিলাম মাংসতে। তো এখন এই মশলাটা কষবো, তার জন্য আমি এর মধ্যে আবার অল্প অল্প করে ওই জিনিসগুলোই এর মধ্যে অ্যাড করব। দেব পরিমাণ মতো নুন, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো আর দেব টক দই। পরপর আমি দিচ্ছি, তোমরা দেখতে থাকো। এবারে মশলাটা আরও একবার কষবো। দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি খানিক টক দই, দিয়ে মশলা কষছি। মশলাটা কিন্তু খুব ভালো করে কষতে হবে, এই মশলাটার উপরেই কিন্তু টেস্টটা ডিপেন্ড করছে। তাহলে আমি মশলা আগে কষে নিই। এখনও অনেকটা জল মিক্সিং জারের মধ্যে আছে, ওটা দিয়ে আমি কষবো। কষা এখনও হয়নি, কষা হয়ে যাক, তারপর আবার আমি তোমাদের দেখাচ্ছি। এই মশলাটা বেশ খানিকক্ষণ ধরে কিন্তু এভাবে কষাতে হবে। অল্প অল্প করে জল দেবো আর কষাবো। মশলা কষানো হয়ে গেলে তারপর আমি ম্যারিনেট করা মাটনটা দিয়ে দেবো এর মধ্যে। মশলাটা আগে কষে নিই, তারপর আমি আবার আসছি। মশলা এখানে কষানো হয়ে গেছে, আর এই যে ওপর থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে পুরো। এবার আমি এই যে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা এই মাটনটা, এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। এবার মশলার সঙ্গে মাটনটা খুব ভালো করে কষে নেব। মাটন বেশ কিছুক্ষণ কষানোর পর এবার দিয়ে দিচ্ছি আমি আলু। আলুটা সেদ্ধ হবে তার জন্য আমি এখন দিয়ে দিলাম। আলু দিয়ে আবার ভালো করে মাটনের সাথে এটাকে কষবো। প্রায় 10 মিনিট মতো এটা ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার এটা তুলছি ঢাকনাটা, দেখি আলুটা আরও একটু সেদ্ধ হবে। আলু সেদ্ধ হলে আলুটা নামিয়ে নেব। আলু এখনও সেদ্ধ হয়নি।
এইবার মাটনটা সেদ্ধ হবার জন্য সিটি দিতে হবে প্রেশার কুকারে। প্রেশার কুকারটা গরম হলে সর্ষের তেল দিয়ে দিতে হবে। আর আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়াতে আলুগুলো কিন্তু আমি নামিয়ে রেখেছি, মাংস হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেব।
তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা তেজপাতা। এবার এর মধ্যে যাবে গোটা গরম মশলা।
এবার এই মাটনগুলো দিয়ে দেওয়া হচ্ছে প্রেশার কুকারে। গরম তেলের মধ্যে প্রথমে গোটা তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দেওয়া হয়েছিল। এবার শুধু মাটনগুলো দেওয়া হবে, আলুটা একদম শেষে দেওয়া হবে, নাহলে আলু তো গলে যাবে। তাহলে চলো মাটনগুলো প্রথমে দিয়ে দেওয়া হোক, তারপরে আবার দেখাচ্ছি।
Mutton jhol একদম রেডি হয়ে গেছে। এবার সব শেষে এর ওপর থেকে গরম মশলা ছড়িয়ে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু একদম রেডি। এরপর আমি এর ওপর দিয়ে দিয়ে দেব আলুগুলো। তো প্রথমে আমি এটা মধ্যে কিছুটা গুঁড়ো গরম মশলা দেব, দিয়ে নেড়ে চেড়ে নেব। আমি গরম মশলা দিয়ে দিয়েছি গুঁড়ো, দেখো। এরপর আমি ভালো করে ঝোলটার মধ্যে নেড়ে নিচ্ছি। আর আলুগুলো আমি যা বলেছিলাম উপর থেকে দিয়ে দিয়েছি। তো কেমন লাগলো মাটনের রেসিপি জানিও কিন্তু।